দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে। তো দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করবো। তো দর্শক, ফুটকিবাড়ি হাটে সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ রয়েছে একুশে জুলাই রোজ সোমবার। ফুটকিবাড়ি হাটে আজকে পর্যাপ্ত শুকনো মরিচের আমদানি, বাজার মূলত আগের মতোই বাজার। তো দর্শক, এখানে যে সমস্ত মরিচের আমদানি হয়ে থাকে সেটা হলো মোটা মরিচ এবং চিকন পাবনা মরিচ, এগুলো সবচেয়ে বেশি আমদানি থাকে এবং জিরা মরিচ এবং কারেন্ট মরিচের আমদানি হয়, তবে পরিমাণে কম। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো মোটা মরিচ। এটা ফুটকিবাড়ি হাটে সর্বোচ্চ মানের যে মোটাটা, এটাই আমরা ক্রয় করেছি। দর্শক, এই ফুটকিবাড়ি হাটে মোটা মরিচের বাজার আজকে গেছে বিয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো পর্যন্ত, অর্থাৎ নর্মাল বিয়াল্লিশশো, ভালোটা ছেচল্লিশশো পর্যন্ত গেছে। দর্শক, এই হাটের যেরকম মোটা হয়ে থাকে অন্য কোনো হাটে এরকম মোটা মরিচ হয়ে থাকে না, কারণ হলো অন্য কোনো হাট এরকম মোটা মরিচ পাওয়া যাবে না, আর এতগুলো মরিচ কেনাও যাবে না মোটা মরিচ। দর্শক, আমরা হাটের গৃহস্থদের কাছে মরিচ কেনার পরে এভাবে মরিচ ঢালার পরে মরিচ জাগ দিয়ে থাকি, এরপরে মরিচ গড় দিয়ে প্যাকেজিং করে সারা বাংলাদেশে দিয়ে থাকি। দর্শক, আমরা সারা বাংলাদেশে শুকনো মরিচ দিয়ে থাকি। বাংলাদেশে যার যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিয়ে থাকি। তো দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনে শুকনো মরিচ ব্যবসা করে থাকি। সেক্ষেত্রে যারা মরিচ নিতে চান তারা অর্ডার করতে পারেন। আর প্রতি বস্তায় এক হাজার টাকা করে অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আমরা কুরিয়ারে শুকনো মরিচ দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। তো দর্শক, এছাড়া মোটা মরিচ ছাড়াও এই হাটে যে সমস্ত মরিচ আমদানি হয়ে থাকে আমি আপনাদের জন্য চেষ্টা করব। দর্শক, মোটা মরিচ ছাড়াও এই হাটে জিরা এবং কারেন্ট মরিচ আমদানি হয়ে থাকে। জিরা এবং কারেন্ট মরিচের পরিমাণে কম, এজন্য এই হাটের জিরা এবং কারেন্ট মরিচ মেলানো সম্ভব না। তবে আজকে জিরা মরিচের বাজার গেছে আটচল্লিশশো থেকে বাউন্নশো চুয়ান্নশো পর্যন্ত, অর্থাৎ এখানকার জিরাটা একটু নর্মাল, এই জন্য এরকম বাজার। তবে জিরা মরিচের বাজারটা একটু ভালোই। তো দর্শক, কারেন্ট মরিচ আজকের বাজারে গেছে ছয় হাজার থেকে ছয় হাজার ছয়শো সাতশো পর্যন্ত। আর যেহেতু এখানে কারেন্টটা নর্মাল, সেক্ষেত্রেও আপনার কারেন্টটা অ্যাভেলেবেল কারেন্ট পাওয়া গেছে ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো, এটা নর্মাল কারেন্ট। আর হাই কোয়ালিটি কারেন্ট একমাত্র কালিয়াগঞ্জ ব্যতীত অন্য কোনো হাটে পাওয়া যায় না। ঝোলাই হাটে যদিও পাওয়া যায়, তবে কালিয়াগঞ্জ হাটের মতো এক নম্বর কারেন্ট হয় না। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত বিষয়টি জানার থাকলে যোগাযোগ করতে পারেন মেসেজ মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile number zero one three one two nine zero two nine four nine. এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যার যতটুকু মরিচ প্রয়োজন ঠিক ততটুকু অর্ডার করতে পারেন। দর্শক, আমরা যারা অর্ডার করতে চান তারা তারা অর্ডার করার পরে প্রতি বস্তায় এক হাজার টাকা করে অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ার মরিচ দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন পাবনা মরিচ, এটার ঝাল একেবারেই কম এবং কালার পর্যাপ্ত কালার হয় এটার। দর্শক, যারা পাউডার করতে চান তারা এই মরিচটার সাথে যদি জিরা মরিচ দেন তাহলে পাউডারের ঝাল এবং কালার দুইটা হবে। দর্শক, এই ছিল আজকের ফুটকিবাড়ি হাটের শুকনো মরিচের বাজারের আপডেট। তো দর্শক, আমরা প্রতিদিনের বাজারের আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে হয়তোবা বাজারে ভিডিও দিতে একটু দু একদিন লেট হয়ে থাকে। দর্শক, আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।